হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব পরের বর্ণ। আ, আয়ের পরের বর্ণ কি হবে? হ্রস্ব উ? না। দীর্ঘ? না, এটাও ঠিক নয়। হ্রস্বই, একদম সঠিক আনসার। ও, ও এর পরের বর্ণ কি হবে? এ? না, এটা তো একদম ভুল। ওই? না, এটাও ঠিক নয়। ও, হ্যাঁ, এটা সঠিক আনসার। চ, চ এর পরের বর্ণ কি হবে? বর্গীয় জ? না। ঝ? না, এটাও ঠিক নয়। চ, ছ, হ্যাঁ, এটা একদম সঠিক। ট, ট এর পরের বর্ণ কি হবে? ধ? না। দ? না, এটাও ঠিক নয়। ট এর পরে ঠ, হ্যাঁ, একদম সঠিক। ত, ত এর পরের বর্ণ কি হবে? ধ? না, এটা একদম ভুল। দ? না, এটাও ঠিক নয়। ত এর পরে থ, হ্যাঁ, একদম সঠিক আনসার। প, প এর পরের বর্ণ কি হবে? ব? না, একদম ভুল। ভ? না, এটাও ঠিক নয়। প এর পরে ফ, একদম সঠিক আনসার। অন্ত্যজ, অন্তর্জয়ের পরের বর্ণ কি হবে? ল? না। তালব্য স? না, এটাও নয়। অন্ত্যজ র, হ্যাঁ, একদম সঠিক আনসার। ম, ম এর পরের বর্ণ কি হবে? র? না, এটা ভুল। ল? না, এটাও সঠিক নয়। ম অন্ত্যজ, একদম সঠিক। গ, গ এর পরের বর্ণ কি হবে? ও? না, একদম ভুল। চ? না, এটাও ভুল। গ এর পরের বর্ণ ঘ, হ্যাঁ, একদম সঠিক।
দন্তস্ব, দন্তস্ব এর পরের বর্ণ কি হবে? দয় বিন্দু? না, একদম ভুল। ঢয় বিন্দু? না, এটাও ভুল। দন্তস্ব হ, হ্যাঁ, একদম সঠিক। রস, রস এর পরের বর্ণ কি হবে? এ? না, এটা তো একদম ভুল। ওই? না, এটাও ভুল। রসৌ দীর্ঘ, একদম সঠিক। দ, দয়ের পরের বর্ণ কি হবে? থ? না। দন্তন্য? না, এটাও ভুল। দয়ের পরের বর্ণ ধ, একদম সঠিক অ্যান্সার।